Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটি অর্থাৎ Sarkar Electrical Works, এখানে শুধু ইলেকট্রিকের কাজ হয় না, কিছু কিছু আপনার গ্যাসের কাজও করে থাকি এবং কিছু কিছু প্লাম্বিং টুকটাক করে থাকি। আজকে আপনাদের আরেকটা নতুন জিনিস দেখাবো। দেখুন, দুটো gas lighter আছে আমার কাছে। অর্থাৎ gas lighter কীভাবে মেরামত করা হয় সেটা আপনাদের সাথে একটু দেখাবো। দেখুন, আমার হাতে দুটো gas lighter আছে। এই গ্যাস লাইটারটা যেটা স্টিলের, এটা দেখুন একদম ইয়ে আছে, এখানে প্যাচ করা আছে, প্যাচ দিয়ে লাগানো আছে, অর্থাৎ এটা সহজেই খোলা যায়। আরেকটা gas lighter এখানে দেখেন প্লাস্টিকের হ্যান্ডেল আছে। এটা কি করে আমরা খুলব? এটা খোলার প্রসেস হলো, দেখুন এখানে একটা ছোট নাট আছে প্লাস্টিকের, এটাকে আপনাকে খুলতে হবে। এর জন্য আপনাকে কি লাগবে? একটা শোনের মতো কিছু লাগবে। আমি একটা শোন নিলাম, চিমটা। অর্থাৎ এই ধরনের যে গ্যাস লাইটারগুলো আছে সেগুলো খুলতে কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাতে আপনার একটা যে কী বলে এটাকে, চিমটি দিয়ে বা শোন দিয়ে সেটাকে খুলে নেবেন। খোলার পর এটা বেরিয়ে আসলো একটা জিনিস, দেখুন নাট প্লাস্টিকের। তারপরে যেটাতে আমরা কি করি, প্রেস করি হাতল, সেটা। তারপর এই একটা জিনিস বেরিয়ে আসলো। তারপর এই আর একটা জিনিস, স্প্রিংয়ের মাথায় একটু লোহা ব্যান্ড করা আছে। তারপর এই আরেকটা জিনিস। তারপর দেখুন এখানে ভেতরে আরেকটা রয়ে গেছে ভেতরে, আমরা সেটাকে বের করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যেখান দিয়ে আগুন মাথা বের হয়, সেটা বের করতে গেলে কি করতে হবে, টুক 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 করবেন। এই যে একটা ওয়াশার বেরিয়ে আসলো। তারপর আরেকটা দেখুন একটা জিনিস ভেতরে জিনিস যার মধ্যে হ্যাঁ প্রেস করলে আগুন লাগে, সেটা আগুন বের হয়। এটাকে টুকটুক করে এটা বেরিয়ে আসলো। আর কিছু এর মধ্যে নেই, দেখুন দেখুন ফাঁকা। অর্থাৎ এই কয়েকটা জিনিস গ্যাস লাইটারের মধ্যে থাকে। এখন আপনাকে এটাকে কি করতে হবে, রিপেয়ার করতে হবে। প্রথমে এটাকে খুলে নেবেন।
তারপর এই যে এখানে একটা পিন আছে, এটাকেও খুলে নিতে হবে লোহার। দেখতে থাকুন আপনারা, যেটা বেরিয়ে আসলো, দেখতে পাচ্ছেন এখানে ময়লা জমে গেছে, ময়লা কার্বন জমে গেছে, অর্থাৎ এগুলো নষ্ট হয় না, এগুলোর মধ্যে কার্বন জমে যায়। এই যে একটা কার্বন, এটা এভাবে ছিল, এটা এখানে প্রেস করলে এটাকে আমরা কি করব, একটা সিরিজ কাগজ দিয়ে সবগুলা ঘষে দেব। একটা সিরিজ কাগজ নিয়েছি আমি, এটাকে ময়লাগুলোকে ঘষে ঘষে, অর্থাৎ কার্বন জমে গেছে লোহার উপরে, দেখুন সুন্দর করে এটাকে পরিষ্কার করে দেবেন। একটু পরিষ্কার হচ্ছে, এটা হয়ে গেছে। দেখুন এই দিকটা আমি পরিষ্কার করে দিয়েছি, এখন পেছনের দিকটা একটু এখানে ঘষে দেবেন, সুন্দর করে কার্বনগুলো উঠে যাবে। সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে দেবেন, একদম চকচকে হয়ে যাবে। দেখুন চকচকে হয়ে গেছে। তারপরে এখানে আরেকটা ছোট ম্যাগনেটের মতো আছে, এটাকে একটু ঘষে দিবেন, খুব ছোট, এটা ঘষতে গেলে হাতে লেগে যাচ্ছে, আপনারা সাবধানে ঘষে নেবেন। এখন অনেকটা উঠে গেছে। তারপর আপনারা এই যে এখানে একটা স্প্রিংয়ের মধ্যে লোহার ইয়ে আছে, এটাকে একটু ঘষে দিবেন। এখন চকচকা হয়ে যাচ্ছে, এখন চকচকা হয়ে গেছে। অর্থাৎ এই কয়টা জিনিস আপনারা যেভাবে খুলছেন ঠিক আগের মতো এরকম পরিষ্কার করে দিয়ে আগের মতো যেরকম ছিল যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে সেটাকে আবার সেট করবেন। এটা দেখুন এটার ভিতরে ছিল, এটা আমরা এখন প্রবেশ করিয়ে দিব।
এটাকে প্রবেশ করিয়ে দিব। তারপর এখানে প্রবেশ করালাম, প্রবেশ করিয়ে এটাকে এই পাশে ভরে দিব। ভরে দেওয়ার পর এটা এখানে ছিল ছোট পাতটা, এটাকে ভরে দিবেন। তারপর এখানে এটা ছিল, এটাকে তারপর এটার মধ্যে ভরে আগের মতো ঠিক ভিতরে প্রবেশ করে দিন। প্রবেশ করানোর পর এই যে একটা ওয়াশার ছিল পাতলা, সেটাকে এখানে ভরে দিন। ভরে দিয়ে আস্তে আস্তে সেটাকে প্রেস করুন, আস্তে আস্তে প্রেস করুন। এখন বসে গেছে। এরপর কী করবেন, এই স্প্রিংটা এর মধ্যে দিবেন, তারপর এটা এর ভেতরে দিবেন, এটা প্লাস্টিকের এটা ভেতরে প্রবেশ করিয়ে দিবেন। তারপর স্প্রিংটা ভেতরে দিয়ে দিবেন। তারপর হ্যান্ডেলটা যেটার মধ্যে বসবে সেটা ভেতরে দিয়ে দিবেন। দিয়ে হ্যান্ডেল লাগিয়ে এটাকে লাগিয়ে দিন, সুন্দর করে টাইট করে লাগিয়ে দিন। এটা বড় চিমটা হলে ভালো হয়। দেখি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আগুন বেরোচ্ছে। এইভাবে আপনারা নিজেরাই বাড়িতে যে গ্যাসের লাইটারগুলো আছে সেগুলো আপনারা ভালো করতে পারবেন। এর আগে যেমন এলইডির একটা ভিডিও ছেড়েছিলাম, একই রকম gas lighter কিন্তু নষ্ট হয় না। কি হয়ে যায়, যেখানে ঘষা লাগে দুটো লোহার মধ্যে, সেখানে কার্বন জমে যায়। অনেক ঘষা খেতে খেতে কার্বন জমে যায়, সেই কার্বনগুলোকে তুলে দিলে gas lighter ঠিক হয়ে যায়, আপনাদের আর নতুন gas lighter কিনতে হবে না। ওকে ফ্রেন্ডস, আজকের মধ্যে এতটুকুই। আপনার কোনো বিষয়ে জানা থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। যারা নতুন এসছেন আমার চ্যানেলে তারা অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং পারলে শেয়ার করে দেবেন। Thank you friends.